আজ আমি শুরু করছি ক্লাস 10-এর বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত বাস্তব সমস্যা কষে দেখি 19-এর 16 দাগের ম্যাথ থেকে। এর আগের ক্লাসে 15 দাগের ম্যাথ পর্যন্ত হয়েছে। সেই ক্লাসগুলো তোমরা দেখে না থাকলে এই ভিডিওর ডেসক্রিপশানে আগের সমস্ত ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। তোমাদের ম্যাথগুলো বুঝতে কোথাও অসুবিধা হলে তোমরা কমেন্ট করে জানাবে। 16-র ম্যাথটা বলছে 2 মিটার লম্বা একটি আয়তঘনাকার কাঠের লগের প্রস্থচ্ছেদ বর্গাকার এবং তার প্রতিটি বাহুর দৈর্ঘ্য 14 ডেসিমি। সবচেয়ে কম কাঠ নষ্ট করে ওই লগটিকে যদি একটি লম্ববৃত্তাকার গুঁড়িতে পরিণত করা যায় তবে তাতে কত ঘনমিটার কাঠ থাকবে এবং কত ঘনমিটার কাঠ নষ্ট হবে হিসাব করে লিখতে বলেছে। দেখো, লম্ববৃত্তাকার গুঁড়ির ব্যাসের দৈর্ঘ্য সমান, দেখো এটা হচ্ছে লম্ববৃত্তাকার গুঁড়ি, তাহলে এই লম্ববৃত্তাকার গুঁড়িটার ব্যাসের দৈর্ঘ্য কত এটা, আর এটা কি, এটা হচ্ছে এই বর্গাকার প্রস্থচ্ছেদের বাহুর দৈর্ঘ্য। তাহলে এটা সমান আমরা কি লিখছি, বর্গাকার প্রস্থচ্ছেদের বাহুর দৈর্ঘ্য। বর্গাকার প্রস্থচ্ছেদের বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে, 14 ডেসিমি, 14 ডেসিমি। দেখো ডেসিমিটার থেকে আমরা মিটারে যাচ্ছি। দেখো kilometre, hectometre, decametre, metre, decimetre, আমরা ডেসিমিটার থেকে মিটারে আসছি, তাহলে এক ঘর আগে আসছি, সেই জন্য ভাগ করতে হচ্ছে 10 দিয়ে, তাহলে 14/10 মিটার সমান 1.4 মিটার। তাহলে এটা হলো লম্ববৃত্তাকার গুঁড়ির ব্যাসের দৈর্ঘ্য। অতএব লম্ববৃত্তাকার গুঁড়ির ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান, তাহলে এটাকে আমরা 2 দিয়ে ভাগ করব, 1.4/2 মিটার। এই গুঁড়িটার দৈর্ঘ্যটা কত, এই গুঁড়িটার দৈর্ঘ্য হচ্ছে এই যে আয়তঘনাকার কাঠের লগটি ছিল, এই লগটা যত মিটার লম্বা সেটাই হচ্ছে এই লম্ববৃত্তাকার গুঁড়ির হচ্ছে দৈর্ঘ্য। এটা লম্বা ছিল কত, 2 মিটার, তাহলে এই দৈর্ঘ্যটা কত, দৈর্ঘ্যটা হচ্ছে 2 মিটার। লম্ববৃত্তাকার গুঁড়ির দৈর্ঘ্য সমান 2 মিটার। অতএব লম্ববৃত্তাকার গুঁড়ির আয়তন সমান পাই ইন্টু 1.4/2 তার স্কোয়ার ইন্টু 2 এত ঘন মিটার সমান কত আসছে দেখো, 22-এর 7 into 1.4 by 2 into 1.4 by 2 into 2। দেখো এই দশমিক তুললে এখানে 10 গুণ হবে, এই দশমিক তুললে এখানে 10 গুণ হচ্ছে, এই দুই এই দুই কেটে যাচ্ছে, 7 2 14, এই দুই এই দুই কেটে যাচ্ছে। নিচে আমরা 10 10-এ 100 আর 22কে 14 দিয়ে গুণ করছি, আসছে দেখো এত ঘন মিটার। তাহলে এটাকে 100 দিয়ে ভাগ করলে দশমিক পিছন দিক থেকে দু ঘর আগে বসবে, তাহলে 3.08 ঘন মিটার। কত ঘনমিটার কাঠ থাকবে? কাঠের গুঁড়িতে কত ঘনমিটার কাঠ থাকবে? অতএব কাঠের গুঁড়িতে এত ঘনমিটার কাঠ থাকবে। পরেরটা কি বলছে দেখো, কত ঘনমিটার কাঠ নষ্ট হবে। তাহলে আমাদের এই আয়তঘনাকার কাঠের লগের আয়তনটা আমাদের বের করতে হবে। সেই আয়তন থেকে এই লম্ববৃত্তাকার গুঁড়ির আয়তনটা বাদ দিলেই আমরা বুঝতে পারবো যে কত ঘনমিটার কাঠ নষ্ট হচ্ছে। কাঠের লগটি লম্বা সমান 2 মিটার এবং বর্গাকার প্রস্থচ্ছেদের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 14 ডেসিমি। ডেসিমি থেকে আমরা মিটারে যাব, তাহলে 10 দিয়ে ভাগ করব, তাহলে 14 বাই 10 মিটার সমান 1.4 মিটার। অতএব আয়তঘনাকার কাঠের লগের আয়তন, এই যে আয়তঘনাকার কাঠের লগটা আছে যার দৈর্ঘ্যও হচ্ছে 14 ডেসিমি, প্রস্থও হচ্ছে 14 ডেসিমি, কারণ এটা বর্গাকার, আর উচ্চতা কত? উচ্চতা হচ্ছে 2 মিটার। দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা হয়, তাহলে 1.4 ইন্টু 1.4 মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, উচ্চতা হচ্ছে 2, এত ঘন মিটার। এটাকে গুণ করলে কত আসছে দেখো, এত ঘন মিটার। কাঠের লগের আয়তন এত পেয়েছি আর গুঁড়ির আয়তন পেয়েছি। তাহলে আমরা লিখছি অতএব কাঠ নষ্ট হবে সমান, এটা থেকে আমরা বাদ দিচ্ছি গুঁড়ির আয়তনটা, আসছে 0.84 ঘন মিটার। তাহলে কাঠ নষ্ট হবে কত ঘনমিটার? এত ঘনমিটার। 17-র এর ম্যাথগুলো আছে এমসিকিউ। একের ম্যাথটা দেখো কি বলছে, আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট গোলককে গলিয়ে আর একক উচ্চতার একটি নিরেট লম্ব বৃত্তাকার শঙ্কু তৈরি করা হলো, শঙ্কুটির ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? প্রথমে আমরা ধরে নেব যে শঙ্কুটির ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে ক্যাপিটাল আর একক। ধরি শঙ্কুটির ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য এটা। শঙ্কুটির উচ্চতা দেওয়া আছে কত? স্মল আর একক। অতএব শঙ্কুটির আয়তন সমান কত? শঙ্কুটির আয়তন সমান আমরা কি জানি? 1/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে 1/3 পাই আর স্কোয়ার এইচ হচ্ছে স্মল আর, এত ঘন একক। আবার দেখো গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত দেওয়া ছিল? আর একক। এখান থেকে আমরা গোলকের আয়তনটা বের করে নিচ্ছি। অতএব গোলকের আয়তন সমান 4/3 পাই আর কিউব ঘন একক। তাহলে এই গোলকটিকে গলিয়ে এই শঙ্কুটি তৈরি করা হচ্ছে, তাহলে এই গোলকের আয়তন এই শঙ্কুর আয়তনের সাথে সমান হবে। শর্তানুসারে শঙ্কুর আয়তন কত? 1/3 pi r square r equals to 4/3 pi r cube. দেখো এই পাই এই পাই উঠে যাচ্ছে, তাহলে এখানে আসছে r square r by 3 equals to 4/3 r cube. তাহলে এই তিন এই তিন উঠে যাচ্ছে, আসছে কত? R square r equals to 4 r cube. তাহলে এখান থেকে দেখো আর স্কোয়ার সমান 4 আর কিউকে লিখছি 4 আর স্কোয়ার ইন্টু আর, আর নিচে এই আরটা চলে এলো, এই আর এই আর কেটে যাচ্ছে, তাহলে আর স্কোয়ার সমান আসছে 4 আর স্কোয়ার। তাহলে আর স্কোয়ার সমান 2 আর তার স্কোয়ার, তাহলে এই স্কোয়ার এই স্কোয়ার উঠে যাচ্ছে, আর সমান এলো কত? 2 আর। অতএব শঙ্কুটির ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য 2 আর একক। অপশান এটা হচ্ছে কি অপশান এ। দেখো দুয়ের ম্যাথটা বলছে একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কুকে গলিয়ে একই দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙ তৈরি করা হলো, যার উচ্চতা হচ্ছে 5 সেমি। শঙ্কুটির উচ্চতা কত বের করতে বলেছে। আমরা ধরে নেব শঙ্কুটির উচ্চতা হচ্ছে এইচ সেমি। ধরি শঙ্কুটির উচ্চতা এইচ সেমি এবং লম্ববৃত্তাকার শঙ্কু ও চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর সেমি। যেহেতু বলেছিল শঙ্কু আর চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য কি একই, তাহলে এখান থেকে আমরা শঙ্কুটির আয়তনটা বের করছি। শঙ্কুটির আয়তন সমান 1/3 পাই আর স্কোয়ার এইচ এত ঘন সেমি। আবার চোঙের উচ্চতা সমান কত দেওয়া আছে? চোঙের উচ্চতা সমান দেয়া আছে 5 সেমি। তাহলে এখান থেকে আমরা চোঙের আয়তনটা বের করছি। চোঙের আয়তন সমান কি হয়? পাই আর স্কোয়ার এইচ। তাহলে pi into R square into 5 এত ঘন সেমি। শর্তানুসারে শঙ্কুর আয়তন এই চোঙের আয়তনের সাথে কি হচ্ছে? সমান হচ্ছে। তাহলে দেখো এই পাই আর স্কোয়ার এই পাই আর স্কোয়ার উঠে যাচ্ছে, তাহলে এখানে আসছে h by 3 equals to 5 বা এইচ ইকুয়ালস টু 5 3 15। অতএব শঙ্কুটির উচ্চতা 15 সেমি। অপশান কতটা আসছে দেখো, অপশান আসছে বি এরটা, অপশান বি। দেখো তিনের ম্যাথটা বলছে একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর একক এবং উচ্চতা 2r একক। চোঙটির মধ্যে সর্ববৃহৎ যে গোলকটি রাখা যাবে তার ব্যাসের দৈর্ঘ্য কত বের করতে বলেছে। দেখো চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে আর একক আর উচ্চতা হচ্ছে 2r একক। তাহলে চোঙের মধ্যে সর্ববৃহৎ মানে সবচেয়ে বড় যেই গোলকটি রাখা যাবে তাহলে তার ব্যাসের দৈর্ঘ্য কত হবে? এই উচ্চতার দৈর্ঘ্যের সাথে সমান হবে, সেটাই আমরা লিখে নিচ্ছি। চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর একক এবং উচ্চতা 2r একক। দেখো এই হচ্ছে একটা চোঙ, এর ব্যাসার্ধের দৈর্ঘ্য হচ্ছে আর একক। চোঙের মধ্যে সর্ববৃহৎ মানে সবচেয়ে বড় যে গোলকটা রাখা যাবে তাহলে তার ব্যাসের দৈর্ঘ্য কত হবে? এই উচ্চতার দৈর্ঘ্যের সাথে সমান হবে। অতএব চোঙের মধ্যে সর্ববৃহৎ যে গোলকটি রাখা যাবে তার ব্যাসের দৈর্ঘ্য সমান চোঙের উচ্চতা সমান 2r একক। তাহলে অপশান কত আসছে? অপশান আসছে বি এরটা। চারের ম্যাথটা বলছে আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক থেকে সর্ববৃহৎ যে নিরেট শঙ্কু কেটে নেওয়া যাবে তার আয়তন। এই একটা হচ্ছে অর্ধগোলক, এই অর্ধগোলক থেকে সর্ববৃহৎ যে নিরেট শঙ্কু কেটে নেওয়া হবে সেই শঙ্কুটার ব্যাসের দৈর্ঘ্য কি? সেই শঙ্কুটার ব্যাসের দৈর্ঘ্য হচ্ছে অর্ধগোলকের ব্যাসের দৈর্ঘ্যের সঙ্গে সমান। অর্ধগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর একক। কেটে নেওয়া শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান, অতএব কেটে নেওয়া শঙ্কুর ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? আর এককই হবে। কেন? দেখো এই হচ্ছে একটা অর্ধগোলক, এই অর্ধগোলকের এটা হচ্ছে ব্যাস। তাহলে দেখো শঙ্কুর ব্যাসের দৈর্ঘ্যটা এই অর্ধগোলকের ব্যাসের দৈর্ঘ্যের সাথে সমান হচ্ছে, তাহলে শঙ্কুর ব্যাসার্ধটা অর্ধগোলকের ব্যাসার্ধের সাথে সমান হবে, সেটাই আমরা এখানে লিখলাম। এবং উচ্চতাটা কি হবে? উচ্চতা হচ্ছে এটা, তাহলে এটা কি হবে? এই অর্ধগোলকের ব্যাসার্ধের সাথে কি হচ্ছে? সমান হচ্ছে, তাহলে আর একক। অতএব কেটে নেওয়া শঙ্কুর আয়তন সমান 1/3 পাই আর স্কোয়ার ইন্টু এইচ, অর্থাৎ আর এত ঘন একক সমান পাই আর কিউব বাই 3 ঘন একক। এটা হচ্ছে অপশান ডি এরটা। দেখো পাঁচের ম্যাথটা বলছে যে এক্স একক দৈর্ঘ্যের ধার বিশিষ্ট একটি নিরেট ঘনক থেকে সর্ববৃহৎ একটি নিরেট গোলক কেটে নেওয়া হলে গোলকের ব্যাসের দৈর্ঘ্য কত হবে? দেখো এই নিরেট গোলক যদি কেটে নেওয়া হয় তাহলে এই গোলকের ব্যাসের দৈর্ঘ্য কত? এই গোলকের ব্যাসের দৈর্ঘ্য হচ্ছে এই ঘনকের ধারের দৈর্ঘ্যের সাথে সমান। তাহলে আমরা লিখছি যে ঘনকের ধারের দৈর্ঘ্য এক্স একক, অতএব ঘনক থেকে সর্ববৃহৎ একটি নিরেট গোলক কেটে নেওয়া হলে গোলকের ব্যাসের দৈর্ঘ্য সমান এক্স এককই হবে। এখানে আমরা এটা দেখিয়েছি, তাহলে এটা অপশান আসছে এ এরটা, অপশান এ।